হচ্ছে। আর মহাজন এখানে বসে আছেন ভিতরে বসিয়া বসিয়া। হ্যাঁ, যাই হোক,
Deep fried
আমরা আমরা আসতে আসতে আমাদের চোখের জল পড়তেছে। না না, তুমি অত টেনশন করো কেন?
না, তোমরা ঠিক আরে তোমারটা ঠিকই বলো, চিন্তা
তুই দিবেনি না
তোমার ঠিক হইব, চিন্তা করি না।
তোমরা এটা
এক বান্দর তার বাড়িতে আরে আরেক বান্দর
ও দীপুদার কথা, এ বেটার কথা কইলাম নাই, এ বেটা খুব মানে চালুমান মানুষ।
হয়
সঙ্গে না
না না দীপু
তুমি খাওয়া দাওয়া যায়।
শেখর লগে
ডিবু ডিবু
ও
শেখর শেখর কম নাই।
বাঘের মুখোশ লাগাইয়া বান্দরের যায়।
বাঘের মুখোশ লাগে বান্দরে তাই না খেদায়, খুব আনন্দের ব্যাপার।
বান্দরে কইব
বাঘে বাঘে বাঘ দেখলে বান্দরে দৌড়ে, এটা জানো। কারণ সীতাবাঘে ইয়ে আমরা আস্তে আস্তে চোখের জল আইছে, সীতাবাঘে ইয়ে হয় গাছ উঠতে খাই নিতে পারে। এই কারণে যে এক ইঞ্জিনিয়ার এই মুহূর্তে এ ও সাকসেস
কাকু হইছে না, ওরা দোকান নাই, না না দোকান না, পুরো সাকসেস হয়েছে।
হইব হইব হইব।
ঢুকেন না এ বেটা আমারে বিজাইলার সাকসেস সাকসেস। এই মহাজনের এই জিনিসটা আর কি নষ্ট হয়েছে।
তাহলে বাদাম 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 লাগা
বাদাম বাদামটা ফোন করো।
এসব নিমিশনটা বলা এটা বলা
ও গাছটা ভিতরে ঢুকেন নাই, নজরটা ঢুকেন নাই,
তেল লাগবে তেল
এগুলো এদিকে নিয়ে যাবো।
ওই দূরে দূরে যায়
এদিকে হইতো না, কিন্তু সাতালা মারতে লাগবে, কোনো ভিতরে ঢুকেন না, ওই ও ঢুকেন না, টায়ার দিয়ে বলে
তখন ওঠা লাগা তুমি কাকু।
ও মুখা নেই, ভিতরে নাই।
হ্যাঁ বললি তুমি মুখাটা
তোমার নতুন তো হইতো না, হইতো না যাবে
তখন ওটা লাগা।
অগো লাগাইছি তো বুঝতে পারেন না,
হুম ঠিক আছে
আমরা একটা বুদ্ধি করতে লাগবে, ওনার নজরটা খুলতে লাগবে।
তুমি
ইঞ্জিনিয়ার, নতুন ইঞ্জিনিয়ার, উনি প্লাস্টিকের স্প্রে খুলে আবার ঠিক করতে চান। হ্যাঁ,
লাইভ লাইভ বানিয়ে দেবে
আমরা লাইভ ভিডিও বানাইতেছি।
লাইভ করা
হুম,
এবার তোমার গরম হইব।
এবার চৈত্র মাস গরম হইব।
যন্ত্রণা করছে মেলা বান্ধিলে ফেলিব, আমি মেলা আনতাম না, তাহলে পারতাম না, পরিষ্কার পারতাম না।
হুম, হ্যাঁ, হুম হুম, পয়সা লাগে পারতে না।
ও তোমার এগুলো বল নাই, কি খেলেন না তাই?
ওটার বলাটা লাগাই দিয়ে
না না তুমি নষ্ট হইতো। ওই তো কবে খেলে, তুমি খেলে বল আছে।
তখন আমি
তোমার
আমি নিজে গুণ দিছি এক
ওটার মধ্যে কেন আমাদের কিছু
এ এ কারবারে গেছে কিতা দেখে তোলে দিয়া তাইয়া।
তোমার লাইফ তো দেখেন না নি, কতজনে দেখে? একজনও নাই দেখি।
হুম, একজনে নাই। এই ভিজে গেছি আমি, এই পাউটা উঠে রাখি, আমার একটু ক্ষত হয়েছে এই জায়গাটা, ভিজলে তো ক্ষতি হয়ে যাব।
লেবুটা না গন্ধ করেছি, লেবুটা না।
হ্যাঁ, লেবু লেবু খাইতে খুব আরাম পাস তুই নানি, আমাদের প্রিয়।
হইব। ও বাদাম খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে।
ও সাকসেস।
হুম, বাকি আছে।
না
ইঞ্জিনিয়ার একেই বলে, ইঞ্জিনিয়ার কও কিছু
পাহাড়ে উঠো বলা হইতা।
আগে খাওয়া এখন তেল দিতা নেই।
তোমার ওগুলো খারাপ হয়ে যাবে। আর কই যাস? সার্ভিসিং করনি?
হুম, সার্ভিসিং
ওই সার্ভিসিং ও কই জিরায় সার্ভিসিং ওদার। ও সাকসেস সাকসেস।
আমি পুরানটা আনছি, ওই পুরানটা গাড়ি মেকানিক রিকর্ডারের মধ্যে হঠাৎ লাগাইছে, লাগাইছে খুললে
হুম, এটা হচ্ছে গাড়ি মেকানিকে।
গাড়ির মধ্যে বাইকের জিনিস হয় কোনে লাগাইছে পার্স।
হুম হুম,
আমি আমিও বুদ্ধ করে আনি তোমাটা
সবাই শিখুন, এই মুহূর্তে শিকার শেষ নাই। একটা যদি স্প্রে খারাপ হয়ে যায় তো এটা পুনরায় ঠিক করা যায়। এই মুহূর্তে আমি দেখতে পাইতেছি, আমি দেখলাম আর কি, ওখানে আমি দেখতাছি উনি ও বেরিয়েছে, বাইরেছে বাইরেছে, ওটা ওটা হুম, খারাপ হইলে ঠিক করার ব্যবস্থা আছে। আমাদের পানিসাগর শ্রীযুক্ত
নিয়ার নিয়ার কবালি ব্যাংক।
নিয়ার কবাডি ব্যাংক না ট্রাফিক পয়েন্ট
হুম,
বাপ্পন, এ বাইকের চাবি পড়ে গেছি। যাই হোক, প্লাসটা আনা হয়েছে, আনিয়া প্লাস দিয়ে কাজ করা, প্লাসের ভাড়া আছে পঞ্চাশ টাকা।
ওটা গেছে কি মুসাব ওটা গুজরে গুজরা বন করে আরো গুজরা
ও সাকসেস। না না হইছে না, দূর যাইতেইব।
আগরটা খাওয়া
না না অতটুকু স্প্রে হইতো না, আরো কম হইতো।
না না আগে তো তুমি ওটা নেই গরম
ও তো না
আর তো তুমি না।
ও
হুম
যা হল একটু দূরে কি দাঁড়াই মানে
আর লাউটা উঠে গেছে আম গাছ হয়ে যাবে
সামনে এক মিনিট মনে হয় কিতা টেস্ট
আম গাছ ওটা
আমার তো উঠে দিব নাকি মাথা আরাম আছে।
ওটা ওটা তো উঠতো না। হুম
আম গাছে উঠে গেছে, বোতলের মুখা নাই,
মাত মাথা
আর তুমি মুড়া মাছ না, মুড়া মাছ না নেই,
আমার তো ঠিক করে ডাইরেক্ট করে দিবি।
অল্প মুড়া মাছ।
হলো আমার দূরে দিব।
ওই ওই একটা ওটা
এই বাট আমার উপরেই হয়। আটটু দে, আটটু দিলা দে।
এটা অন্তত ঠিক করছি পঁচিশটা এখন তো আগে আপনার ঠিক আছে
হুম এই তো বাড়ছে, আটটু দিলা দে।
আট লাখ মেশিন করতে হয়ে যাবে।
ও ঠিক আছে, ওই ওই ওই
হ্যাঁ
হুম
ও ও ও তার ফ্রেন্ড দিছি বড় হইয়া দূরে গেছে।
হুম
সাকসেস।
সাকসেস।
এখন আমি <clears throat> traffic পয়েন্টের সামনে যাইমু, কে দেখাইমু যে আচার, গঙ্গা আচার, গঙ্গা আচার আছে যে। আরে on duty govt of India. এই তো গাড়িটা স্করপিও গাড়ি। এই গাড়িটা মিজোরাম থেকে আইছে, M Z zero one X six double eight six. তো এইমাত্র একটি গাড়িকে সিগন্যালের মধ্যে দিয়ে আটকানো হয়েছে, দেখাইতেছি। দেখো কত সুন্দর গঙ্গা আচার। ব্যাক করো, ব্যাক করো। গঙ্গা আচার, হুম গঙ্গা আচার।
জাল কিছু আছে জাল
জাল রসুন রসুন আসেনি।
রসুন নাই, অল্প আছে আর টক ঝাল কাঁচামরিচ আছে।
দেও বিশ টাকা দেও, বনি করো। মোবাইল নাম্বার এখানে, লাইসেন্স নাম্বার তার আছে, কেউ কন্ট্যাক্ট করলে করতে পারবে। খুব ভালো আচার পাওয়া যায় তার কাছে। টক জাল মিষ্টি সবগুলা টেস্টি, টক জাল মিষ্টি সবগুলা টেস্টি। যাই হোক, আমরা এখন ভিতরে যাইতাছি।
আমার ব্যাটারি দেয়, আমার মাইকের ব্যাটারি দেয়, আমার মাইকের ব্যাটারি দেয়, লাগাই দাম।
হ্যাঁ
সব তো গাছ লাগে কবুতর আছে।
সুকা মরিস নি না জলপাই দাম সুকাটা
যেটা দেও কিতারে খাইবে খ। ছোট ছোট ডিব্বার মাঝে তো ভালো ভালো আচার আছে।
সুকা জলপাই খাও দুপুরের সময়।
কিতা খাইতে?
সুকা
ঠিক আছে।
জলফই আচার, জলফই না
এটা
হজম হজম বাড়বো নি জলফই খাইলে কোনো?
অকল তা অকল তো এবার পেট দেওয়া লাগবো।
না না, জলফই খাইলে হজম বাড়তো না। ভাত খাইছি কালি, এখন জলফই হজম হইতো,
বাদ আমি খাইছি।
হজম হইতো এমন একটা আচার।
ওইটাই তো ও সময় না আশা খাইলে তো কল চলে তো আশারে চলে তো।
ওই জলফই খাইবি নি? জলফই, জলফই খাইবি নি? জলফই না অন্য তালিতে জাল আছে, জাল কিতা আছে?
জাল ডাল জাল ডাল লাইন জাল বানাও জাল
জলফই আর মরিচ মিলিয়ে দেও না, জল মরিচ গুড়া মরিচ দেবা নি তার
ভাজা মরিচ
তে জলফই আর কাঁচা মরিচ মিলিয়ে দাও।
এটা বিশ টাকা, এটা বিশ টাকা।
ওই বিশ বিশ চল্লিশ টাকার দাও। ওই দি রসুন না কিতা?
নাই, রসুন মারা গেছে।
এটা কিতা?
এটা এটা খাটল,
তে খাটল দেও না।
খাটল খাই আরাম পাইতে না,
হাড় লাগে না, হাড় না হয় না।
খাটল খাই আরাম পাইতে না। দেখি আমি একবার এবার যেতাম, একবার এবার যেতাম।
ওই তো রেটনও লেখা আছে। সলতা আচার একশো গ্রাম চল্লিশ টাকা, বড়ই আচার একশো গ্রাম চল্লিশ টাকা, তেঁতুল আচার একশো গ্রাম ত্রিশ চল্লিশ টাকা, জলফই আচার আরে একশো গ্রাম চল্লিশ টাকা, আমার আচার আছে। যাই হোক, এই দেখো আরো আইরা খাওয়ার লাগে খুব আকর্ষণীয় খাদ্য আচার, আমলকির আচার, বেগুন আচার। বেগুন আচারের রেটটা একটু বেশি। আর বাঁশখরুল আচার, বাঁশখরুল আচার আছে নি? হ্যাঁ,
সেদিন আইটেম আছে নো বানছি না, পুরো বান্ধা না কিন্তু
যাই হোক, সব আচার দেওয়া হয়েছে। বাপরে, এত দাম দাম আচার আছে নি? একশো বিশ টাকা সাতশো গ্রাম। মাছের আচার আছে তো? মাছ কিতা মাছ আছে? ইয়া মাছ আছে নি?
ওখান নাই মাছ আর ওখান নাই।
চিংড়ি রেট বেশি মাছের, ফুসাইতে না।
শীতল শীতল মাছ বানানো নিয়েছি ওখান নাই।
শীতল খাই আরাম পাইতে না।
মোটামুটি ভালো, বেশি আমার লাগে বেশি ভালো
ও দুইটা একটা না মিলা।
ভালাই ভাই।
এটা খাবো আছে।
যাই হোক, এই মুহূর্তে আমরা শেষ করতেছি ভিডিওটা। তো শেষ সময় ভিডিওর এই মুহূর্তে।